আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি।
এমন একটা দেশে বসবাস করি আমরা যেখানে আমাদের ভাইদেরকে অন্য কেউ এসে গুলি করে হত্যা করবে, আর আমরা সেই হত্যার বিচার চাইতে গেলেই সরকার আমাদের ওপর লাঠিচার্জ করবে। পরিবর্তন শুধু পোশাকে হয়েছে, সিস্টেম না। কেমনে পারে ভাই একটা মায়ের পেটে বুকে এইভাবে লাথি মারতে?
ওই জায়গায় আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি আমার ছেলেগুলারে নিয়ে এই জায়গায় চলে আসছি, ভিতরে এসে আমার পেটের মধ্যে লাত্তি দিছে, আমার বুকের মধ্যে ওরা লাত্তি দিছে।
আসলে যদি এরা মানুষ হতো তাহলে কখনো এই কাজটা করতে পারতো না। আর যেই পুলিশ ভাইটা বলতেছে না যে আয় আয় হাদির লাশ নিয়ে যা, মনের মধ্যে যদি তোর ভয় থাকে আর পরিবারের জন্য যদি চিন্তা হয়, তাহলে ভাই নেক্সট টাইম কখনোই এরকম কথাবার্তা বলিস না। না হলে ভাই জনগণ যদি খেপে যায় আর সত্যি সত্যি যদি হাদির লাশ তোর কাছ থেকে বুঝে নিতে চাই, তাহলে এই ভূমিকম্পর মাত্রা কিন্তু তুই সহ্য করতে পারবি না। আরে ভাই মেয়েদের গায়ে পর্যন্ত তারা হাত তুলছে। কাদের গায়ে হাত তুলছেন জানেন? ওরা এক একটা উচ্চ শিক্ষিত। কেমনে পারেন ভাই এইসব মা বোনদের গায়ে হাত তুলতে? অযোগ্য মানুষের হাতে আইন তুলে দিলে তো এমনটাই হবে। ভাই আগে আপনারা সিস্টেমটা চেঞ্জ করেন, অযোগ্য মানুষগুলোকে যোগ্য বানিয়ে তারপর তাদের হাতে আইন তুলে দেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসে বলতেছে পিটাও ওদের পিটাও। প্রথমে আপনারা মারলেন জাবের ভাইকে, তারপর মারলেন রনি ভাইকে। উনি একজন এমপি পদপ্রার্থী। যেখানে একজন এমপি পদপ্রার্থী মায়ের খায় ন্যায্য বিচার চাওয়াতে, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ কিছুই না।
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ।
রাস্তায় রাস্তায় সাধারণ মানুষের ফোন চেক করা হচ্ছে, তার মানে কি কিছু বুঝতে পারছেন আপনারা? কিছু কি মনে পড়ে? ওদের মধ্যে তো আমরা এখন জুলাইয়ের গন্ধ পাইতেছি। জুলাইয়ে যেমন সাংবাদিকদেরকে ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, এখনও তো ভাই তাই করতেছে ওরা, সাংবাদিকদেরকে ধরে পিটাইতেছে।
সত্য কেন উদ্ঘাটন করছি সেই জন্যই আমাদের সহকর্মী সহযোদ্ধা সাংবাদিক ভাইদের উপর পুলিশ অতর্কিত হামলা করছে।
সে যে একজন সাংবাদিক তার সব রকম প্রমাণ থাকা সত্ত্বেও তাকে পর্যন্ত ছাড় দেওয়া হলো না। সারাদিন এত কিছু হয়ে যাওয়ার পরেও সন্ধ্যায় ডিসি মাসুদ ভাই এসে বলতেছে এ বিষয়ে নাকি তারা তেমন কিছু জানেই না,
আমি দেখছি এগুলা কারা করছে, আমি একটু একটু খোঁজ খবর নিয়েন ভাই, একটু খোঁজ খবর।
এ বিষয়ে তারা কিছু জানে না। সিরিয়াসলি ভাই, আসলে কি আপনারা কিছু জানেন না?
আমি এখান থেকে আসতেছি হাইটা রাস্তা দিয়ে, সাড়ে নয়টা বাজে মাত্র। আসলো এলো পাথারে ধাপ ধুবা। ভাই, আমি একটা নাগরিক ভাই, আমি আপনাকে একটা টোকাও দেই নাই।
উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা বাঙালিদেরকে কি বুঝাইতে চান? তারা কি কিছু বোঝে না? বাঙালি এত বোকা না, পুলিশকে হোদাই মানুষের উপর আক্রমণ করে। ভাই এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, যা বলার দরকার কমেন্ট কইরেন, বাকিটা সেখানে আপনারাই বলে দেন। আল্লাহ হাফেজ।
আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন।